হযরতে দাউদ আলাইহিস সালাম ফরমাইন, ইয়া রব্বি লাউ আন্না লি কুল্লি শারাতিন লিসানাইনি ইসাব্বিহানিল লাইলা ওয়ান নাহার। দাউদ আলাইহিস সালাম ফরমাইরা, ও আল্লাহ, যদি আমার প্রত্যেক চুলর দুইটা মুখ হইয়া যায় আর দুইটা মুখে দিন রাত 24 ঘন্টা আপনার প্রশংসা করিলায়, এরপরেও তুমি মালিকর প্রশংসার শুকরিয়া শেষ করা আমি দাউদ লাগি সম্ভব হইত নাই। তুমি যে আমার নবী এবং রসুল বানিয়া জগত ফাটাইলায়, এরা নবী নাই, দুইজন রসুল। রসুলের মাঝে নবী আছে, নবীর মাঝে রসুল নাই। আলিমর মাঝে অলি নাই, অলির মাঝে আলিম পাওয়া যায়। সব অলি আল্লাহ আলিম হইয়া যায়, সব আলিম অলি হওয়া সম্ভব নাই। সব রসুল নবী হইয়া যায়, সব নবী কিন্তু রসুল নাই। হাজিরিন কেরাম, ও আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার শুকরিয়া আদায় করার দায়, তানোর দায় পাশে আবদ্ধ হওয়ার দায় যুগ থেকে যুগান্তরে লক্ষ নবী রসুল ফাটায়। তোরা আমার কথা কইবায়, যারা তোরার কথা বিশ্বাস কইরা আমারে বিশ্বাস করিলায়, চিরশান্তির জান্নাত আছে তাদের অপেক্ষায়। যারা তোরার প্রতি মানে না, ইমানও আনে না, জাহান্নামের জ্বলন্ত আগুন জ্বলছে তারার দায়। খাইরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা, পথ দুইটা, তিন নম্বর কোনো পথ নাই। কিবা আপনার জীবনটারে বালা পথ লইয়া যাইবাই, নাইলে আপনার জীবনরে মন্দ পথ লইয়া যাইবাই। ওখানটা বুঝাইবার তাই সকল নবী আইছেন দুনিয়ায়। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা কিছু নিয়ে আসিয়াছেন সাদরে গ্রহণ করো, আল্লাহর রসুল যা নিষেধ দিয়েছেন তা চিরতরে বর্জন করো। এটার নামও ঈমান, এটার নামও ইসলাম। ইসলাম কি? লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা আনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম। ইসলাম ধর্মের ভিতরে জোর জবরদস্তি কিছু নাই, ন্যায় অন্যায় ভালো মন্দ বুঝার ক্ষমতা সবরে দিছে আল্লাহ। চুরে চুরি করে জানে এইটা পাপ, ফিরে ফিরাকি করে জানে এই মাপ। আলিমর বিষয় নাই, কিতাবর ব্যাপার নাই। প্রত্যেকটা মানুষের হৃদয়ে অন্তরে আল্লাহ জ্ঞান ঢুকাইয়া দিছে। আল্লাহ আদম নবীরে সৃষ্টি করার পরে কইলা, ইয়া আদম কুল্লি মান আনা ও মান তা, আদম কৌসাই তুমি আমি রে পরিচয় তুলো। আদম নবী কইলা, আনা আনা আনতা আনতা, তুমি তোমার আমি আমার। আল্লাহ কইলা, আল্লাহ এই কথা হওয়ার দায় আমি তোমার তো বানাইছি না। আদমে কইলা, আল্লাহ তাই কিলা কইলে আপনার মন জোগাইল যায়, এটা তো আমার জানা নাই।
আল্লায় বলে, ঠিক আছে, ই কথা ফালাইবার নায়। টেবিলে যেলা মেস্তরির বাড়ি কই, ঘর কই, খবর জানে না। টেবিলে তার ভিতরে কটা ফিং মারা অইছে, অখানও কইতে পারে না। আর মেস্তরির নাম কিতা বা বাপর নাম কিতা, গাঁও কই, কিতা কইব? তদ্রূপভাবে আদম আলাইহিস সালামে আল্লাহর কুদরতর লীলা খেলা কিছুই বুঝে না। অউ আল্লাহর দয়া অইলো, আদম নবীর ভিতরে আল্লায় আকল এড করলো, ইলিম যোগ করলা। ইলিম যোগ করার পরে, ওয়াল্লামা আদামা আসমা কুল্লাহা, আদম আলাইহিস সালাম যে সময় ইলিম পাইলা, তখন তাইন আল্লায় সর্বগুণে গুণী তানরে বানাইলা। তখন আবার প্রশ্ন করলা, এখন বলো, কুল্লি মান আনা, আমি কে, তুমি কে? যেমনে আকল পাইছইন, আকল খাটাইয়া উত্তর দিছইন, আনতা রব্বি আনা আবদুকা, তুমি আমার রব, আমি তুমার গুলাম। আল্লায় ফরমাইলা, সাদাক্তা ইয়া আদম, অউখান কওয়ার দায় তুমি সৃষ্টির শ্রেষ্ঠ অইবায়, আশরাফুল মাখলুকাত নাম নিবায়। পৃথিবীর মাঝে তুমার উপরে কেউরে আমি স্থান দিতাম নায়। তুমি যে আমারে মুনিব স্বীকার করলায়, তুমি আমার গুলাম অইলায়। অউ কথার কারণে মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ অইছে। মানুষর লাখান অসহায় পৃথিবীর মাঝে আর কেউ নাই। মানুষর শীত আইলে কাপড় লাগে, গরম আইলে বাতাস লাগে, পশু পাখির কি লাগে? সবল কে দুর্বল কে? তারা সবল, আমরা দুর্বল। মুরগের বাইচ্চা জন্ম নেওয়ার পরে কুইট্টা খায়, হাঁসের বাইচ্চায় সাঁতার জানিলায়। মানুষর ছেলে, মানুষর সন্তান কান্না ছাড়া কিছু নয়। মানুষ বড় অসহায়। মানুষ যে সৃষ্টির শ্রেষ্ঠ অইছে শুধুমাত্র আল্লাহর দয়ায়। খালাকাল্লাহু আদামা আলা সুরাতিহি। আল্লায় মানুষ বানাইছে তার নিজ গুণে এবং নিজ জ্ঞানে। এর লাগি যারা বাধা দিছে, এরা শরম পাইছে, মানছে না। আল্লায় পয়লা ফেরেশতারে জিকাইছিলা, আমি মানুষ বানাইতাম, তোরা মত দিবায়? তারা কইছে না। এরারে বানানি আমরা মত দিতাম না, বানাইলে জঞ্জাল বাড়াইবায়, ফিতনা বাজাইবায়, খুন খারাপি করাইবায়, জমিন নষ্ট করবায়। তারা দলিলও দিছে, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। আমরা তুমার তসবিহ পড়রাম, জিকির কররাম, প্রশংসা গাইরাম, এরারে বানাইয়া ফায়দা অইতো না। আল্লায় দাবি উড়াইছে। আল্লায় কইন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এর অর্থ অইলো, মানুষ না বানাইলে আল্লাহর বালা লাগে না। কি মানুষ বানাইছে আল্লাহ রূপ মিশাইয়া আপনার, এ সুরত দুজখে যাবে যে বলে সে গুনাহগার। মানুষ বানাইছে আল্লাহর মায়া দিয়া, ভালোবাসা দিয়া। এরপরে ফেরেশতায় আবার অভিযোগ আনছে, ইন্নাল মালাইকাতা কালু রব্বানা খালাকতানা ওয়া খালাকতা বানি আদামা ফাজালতাহুম। আল্লাহ, তুমি মানুষ বানাইলায়, ফেরেশতা বানাইলায়, এতে তুমি ধন্যবাদ পাইবায়, সাধুবাদ পাইবায়, শুকরিয়া তুমার জানাইল যায়। তবে রে বা আল্লাহ, মানুষরে তুমি একচেটিয়া অধিকার দিলাইলায়, অউ কামটা কুন হিসাবে করলায়? ফেরেশতা কইছে। তারা তো পয়লা মত দিছে না, পরে আল্লায় মানুষ বানাইছে, বানানির পরে তারা আবার অভিযোগ দিছে, আল্লাহ, মানুষ বানাইয়া দুনিয়ার সব চাবি সমঝাইয়া দিলাইলায়, কোন হিসাবে তুমি এই কামটা করলায়? ইয়াকুলুনা তাআম ওয়া ইয়াশরাবুনা শারাব। মানুষরে তুমি কত জাতর খাবার খাবাইরায়, আমন এরি বুড়ো নাই, 28-29 ধান নাই, অত খাবার মানুষে খায়। জীবনে কইবায়নি ফেরেশতা, তুরা আসো, এক লুকমা ভাত খাইবায়, যা করলে মালিক খালি মানুষর দায়, আমরারে কই কিতা দিলায়? ওয়ায়াশরাবুনা শারাব, তামাম দুনিয়ার ফল মূল ফাড়িয়া মানুষে চাটনি বানায়, শরবত বানায়, কোম্পানি সাজায়, কত জাতর শরবত মানুষে খায়। জীবন গেলে কইবায়নি ফেরেশতা, তুরা একটা ফল খাইবায়, যা করলায় মালিক খালি মানুষর দায়। ওয়ায়ালবাসুনা সিয়াব, মানুষরে আপনে সম্মানী পোশাক পরাইলায়। মায়ে এটা লাগায়, বাপে এটা লাগায়, ফুয়ায় এটা লাগায়, মেয়ে এটা লাগায়। শীত আইলে একটা লাগায়, গরম আইলে আরোটা পাল্টায়। কত রঙ্গর কাপড় পইরা যায়, জীবনে কইবায়নি জিব্রাইল কি আজরাইল, তুরা একটা লুঙ্গি ফিনবায়, যা করলায় মানুষর দায়। ওয়ায়ারকাবুনা দাওয়াব, মানুষরে আপনে যান্ত্রিক জ্ঞান শিক্ষা দিলাইলায়, সাইকেল থাকি লাগাইয়া রকেট পর্যন্ত মানুষে বানায়, একটা ঘন্টার রাস্তা 1 মিনিটে পাড়ি দিলায়। অত জ্ঞান তারারে দিয়া দিলায়। আমরা জিব্রাইল বলো, আজরাইল বলো, আটতে আটতে পাওর খাল পড়ি যায়, জীবনে কইবানি একটা সাইকেল চড়াইবায়? যা করছো খালি মানুষর দায়। ওয়া খালাকনাকুম আজওয়াজা, মাইনষরে জুড়ায় জুড়ায় বানাইয়া কত ফুর্তি আমোদ করাইলায়, সোনার সংসার সাজাইলায়। এরপরেও আমরা তুমার প্রতি খুশি আছি, বেজার নায়। তো মানুষরে যেদিন জান্নাতো নিয়া তারারে ঠিকানা দিবায়, সেই দিন মানুষর লগে আমরারে শরিক খান করবায়, এই কথাটা কবুল করলে জীবনে আর কুন্তা চাইতাম নায়, তুমি পারবায়? আল্লায় কইন, "খালাকতু বিয়াদি ওয়া নাফাখতু ফিহি মির রুহি।" যে মানুষ আমি আমার হাত দ্বারা বানাইলাম, এই মানুষর ভিতরে সৃষ্টির শ্রেষ্ঠ রুহ ভরিয়া আমি বাতাস নির্ভর কইরা মানুষ খাড়া করলাম। এই মানুষ যেনো যাইবো, কেউ যাইতে পারতে নায়। ই মাইনষে যা খাইবো, কেউরে আমি খাইবার দিতাম নায়। তোরা মানলে মান, না মানলে না, আমি ইতা পারতাম নায়।
আল্লায় মানুষরে অত দয়া করছে, অত মায়া করছে, মানুষে কইছে না যে, "আল্লাহ, তুমি আমরারে অলা মানুষ বানাইবায়।" আল্লায় নিজে নিজে মানুষরে সাজাইরা অত আরাম দিছে, ইটা ভাষায় কইবার নায়। গেল এক সৃষ্টি, পরে আইল শয়তান। আমরা ই জমিনো আসার আগে 7500 বছর ফেরেশতায় পৃথিবী খাইয়া গেছে, আমরা আছলাম না। তারা আছিল মন্ত্রী, মিনিস্টার, চেয়ারম্যান, মেম্বার। 7500 বছর বাদে তারা কইছে, "আমরা আর আল্লাহ মানতাম নায়, আল্লাহর নাম নিতাম নায়।" আল্লায় কইন, বুঝিয়া মাতরা? বলে, জি অয়। যারে জিব্রাইল, এরারে বুঝাইয়া দিবা। অউ জিব্রাইলে প্রশিক্ষণ প্রাপ্ত ফেরেশতা লইয়া আইছইন তারে মারবার দায়। যেমনে এলোপাতাড়ি বাড়ি অইছে, একটার আঘাতে 10টা জিন্নাত মারা যায়। এখন এরা টিকিয়া থাকা সম্ভব নায়। পৃথিবীর দুই ভাগ জিন্নাত গেছে সাগর তলায়, এক ভাগ গেছে পাহাড়ের গুহায়। এরপরে অউ শিশু বাইচ্চায় কান্না দেখিয়া ফেরেশতারাও দয়ায় তারা লইয়া গেছে গি আসমান বায়। এটাই অইল ইবলিস, শয়তান। আল্লায় কইন, কারে লইয়া আইলায়? বলে, আল্লাহ, তার মা বাপ বান্ডিশ খাইয়া গেছে গি, তারে ফালাইয়া হে কান্দের, লইয়া আইছি ভাই। বলে, আইছো রে ঠিক, এত কামে আইতো নায়। শয়তানে কয় রে আল্লাহ, এমন কাম করমু, জীবনে ইলা কামলা পাইতায় না। করছে না? 6.5 লক্ষ বছর আল্লাহ আল্লাহ করছে, তসবি মারছে, নমাজ পড়ছে, 17,500 বার হজ করছে, অত আমল কইরা মুআল্লিমুল মালাইকা অইছে। এরপরে হে অত আমল তার নষ্ট অইছে যে সময় মাইনষরে সম্মান দিতে অস্বীকার করছে। এরপরে আল্লায় মানুষ বানাইছে, বানাইয়া কইছইন আল্লায়, "উসজুদু লি আদম, এই আমি মানুষ বানাইছি, তুমি তানরে সম্মান দিবায়, শ্রদ্ধা করবায়।" শয়তানে কইছে, "না, আনা খাইরুম মিনহু, এনরে আমি সম্মান দিতাম নায়, এইন তো আমার থাকি বালা নায়, তান থাকি আপনে আমারে বালা মনে করবায়।" অউ আল্লায় এখন কিতা দেয়? যুক্তিও দিছে, ইটা ফালাইবার নায়। খালাকতানি মিনান নার ওয়া খালাকতাহু মিন তিন। আপনে আমারে আগুন দি বানাইলায়, আগুন এখনো বারুদে ঘুষা মারলে উপরেদি যায়, তানরে মাটি দি বানাইলায়, মাটি এখন ছাড়লে নিচে যায়। সম্মান দেওয়াইতায়, কদম বুসি করাইতায়, তারে দি মরে দেওয়াইতায়, আমারে কেনে উল্টা নিয়া হিবায় লামাইতায়? আছে না নি বা? ও আল্লায় কইন মানুষ, শয়তানেও মানছে না, ফেরেশতায়ও মানছে না, আমি তুরারে জুরে বানাইয়া ফালাইছি, তুরা কেনে আমার নায়। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এ মানব, এত দয়া তুরার দায়, এত মায়া তুরার দায়, অত মায়া তুরা পাইয়া সৃষ্টির শ্রেষ্ঠ অইলায়। এরপরে তুরা কোন দুঃখে আমারে ছাড়িয়া শয়তানর সঙ্গী অইলায়? ওয়ালাকাদ আদাল্লা মিনকুম কাসীরা আফালাম তাকুনু তাকিলুন। নিশ্চয় শয়তান তোমাদের বিশাল এক বাহিনীরে বরাবর নষ্ট করি ফেলায়। আমি বারবার কইছি কোরআনের ভাষায়, তোরা কি জানা নাই? শয়তান তোরার চিরশত্রু, তোরার বালা চায় না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ও আমার অত দয়া থইয়া তোরা শয়তানরে লইয়া পাগল অই গেলায়, আমি কিন্তু তোরারে ছাড় দিতাম না। এরলাগি আল্লায় ফরমাইরা, লাকাদ হাক্কাল কাউলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। অনেক মানুষের জন্য শাস্তি অবধারিত হইয়া যায়, যার কারণে মানুষ ঈমান আনা সম্ভব নয়। অউ যে এইখানো মানুষ 100 অইতো নায়, যদি গান লাগাইতায়, এত সময় 1000 মানুষ অইতায়, ঠিক না? কেনে? আল্লায় কইরা, লাকাদ হাক্কাল কাউলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। আল্লাহর কথা চিরসত্য। নিশ্চয় শাস্তি অবধারিত হয়ে গেছে অনেক মানুষের ন্যায়, যার কারণে অনেক মানুষ ঈমান আনা সম্ভব নায়। বর্তমানে মানুষ 150 কোটি, মুসলমান 150 কোটি, কাফির আছে 600 কোটি। অউ লাগি মানুষ তামশা মাঝে যায়, নষ্ট অইবার পথ চায়। অউখানো আইবো, আল্লাহর নাম হুনবো, ইনো আইতো নায়। তামশা লাগাইতায়, গান গাওয়াইতায়, বিছানায় লাগাইতায়, মেলা বসাইতায়, অত সময় কত মানুষ আইতায়। হেরা কিন্তু হিসাবর মানুষ নায়, যে মানুষ নি, হিসাবর মানুষ সব সময় কম পাওয়া যায়। আর আমার লাখান বেগাফন সার্ভিস, ইতা মাইনষর অভাব নাই। যে যারা তামশাত যায়, বিছানায় যায়, পাপো যায়, ইতা হিসাবর মানুষ নায়। হিসাবর মানুষ খুবই কম। এরলাগি দেখইন জানু, কুনু যুবক মধু খায় না, মধু সর্বরোগর ঔষধ। খার ইটা জানা নাই, মধু ইটা সর্বরোগর ঔষধ, ফরমাইছইন রাসূলুল্লাহ। মধু খাইলে ফায়দা পাওয়া যায়, মাখন খাইলে বল বাড়ি যায়। কুনু ফুয়ায় মাখন খাইতো নায়, মধু খাইতো নায়, রাইত 12টা পরে মদ খাইয়া কইবো, "হাম রাজা বন গিয়া।" আচ্ছা, মদ খাইবার দায় কুনু ওয়াজ করছে কেউ? হকলে ওয়াজ করিয়ার মদ খাওয়া পারে না, এরপরে মদ খাওয়া ছাড়ে না। ও কিতার দায়? আল ইনসানু হারিসুন ফিমা মুনিয়া। মানুষর স্বভাব, যেখান পারে না ওখানে ছাড়ে না, আর যেখান পারবো এখানে করে না। নমাজ পড়লে ফায়দা পাওয়া যায়, নমাজও মানুষ নায়। তামশা করলে ধ্বংস অইয়া যায়, তামশা ছাড়তো নায়। অউ নেটো হামাইয়া ঘন্টার ঘন্টা কাটাইলায়, কিন্তু একটা ঘন্টা কোরআন পড়তো নায়, নমাজ পড়তো নায়, দুরূদ শরীফ পড়তো নায়। কেনে পড়তো নায়? ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। পথ ভুলাওরা শয়তান তার সঙ্গী অইগেছে, তার জানা নাই। যেলা মাঠো খেলে আর যেলা খেলা দেখে, এরা দুনিয়ার খবর অইতে পারে না। যে খেলে, হে দুনিয়ার খবর নাই, হে বলর নিশায়, কিলা বল নেটো যায়। আর যারা দেখে, এরা হতার খেলা দেখা, খরে যে কিতা ঘটি যায়, ই চিন্তা তার নাই। অউ যে নিশা লাগাইছে, ই নিশার মধ্যে কে আছে? শয়তান আছে। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লামা দমিরি রহমতুল্লাহি আলাইহি কিতাবুল হাইওয়ান এক ঘটনা আনছইন। একটা জানোয়ার, তার নাম রামিঙ্গুল, তার লেজটা ঘোড়ার ন্যায়, উচ্চতা কুকুরের ন্যায়, খাবার সময় অইলে কইলজা খায়। কইলজা খাওয়া সুজা নায়, আপনে আমারে না মারা পর্যন্ত আমার কইলজা পাইতা নায়। অনে রামিঙ্গুল বাজারো যায় না, আর স্বেচ্ছায় তারে কইলজা কেউ দেয় না। তবে আল্লায় তারে এমন একটা কৌশল শিখাইয়া দিছে, যে সময় শিকার ধরার সময় আয়, হে তার লেজো প্রস্রাব করিলায়। অউ প্রস্রাব করার লেজরে আস্তে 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 গিয়া গন্ডার, বাঘ ভাল্লুক যার সামনে যায়, হনো গিয়া নাড়ায়। যেলা ভেড়া ভেড়ি পানিত পড়িয়া তার রুম ভিজাইলায়, পরে যারা মাঝে ছিটে পড়ি যায়। অলা হেরার সামনে গিয়া যেমনে লেজরে নাড়ায়, তো এরা চায় যে আইলো তো বালা, কুনু খবর নাই, এখন লড়ে কিতার দায়। হাইতে ইটারে উষ্টা মারলে কই যাইব, অবহেলা করি মারে না, ছোট প্রাণী, ইটারে মারিয়া লাভ নাই। কিন্তু রামিঙ্গুল যে আইছে তারে মারবার দায়, ইখান হাতির জানা নাই। অউ হাতির সামনে বইয়া যেমনে লেজ নাড়ায়, তো হাতিয়ে চায়, যদি ভুলবশত চকুর মাঝে প্রস্রাবর ফেনা এক ফুটা পড়ি যায়, 10 মিনিটর ভিতরে, 5 মিনিটর ভিতরে এই বড় হাতিটা মারা যায়। অত বিষম জ্বালা তার পেশাবর মাঝে পাওয়া যায়, আল্লায় সৃষ্টি করি দিছে। অউভাবে হে গন্ডার, ভালুক, বাঘ যারে পায় তার সামনে গিয়া অলা লেজ নাড়াইয়া যদি তার কৌশল প্রয়োগ কইরা চকুর সামনে বা তার দেহর যে কুনু অংশর মাঝে প্রস্রাবর ফেনা ফালায়, অকটার জ্বালায় যন্ত্রণায় 5 মিনিটে প্রাণীটা মারা যায়। এরপরে প্রস্রাব ওটার উপরে ফালাইয়া দৌড়িয়া কিছু দূরই যায়। কেন বুঝা আছে, যদি ইটা আমার উপরে পড়ি যায়, কইলজা খাইতাম কইতে আমিও বাঁচতাম নায়। অউ হে ছিটা মারিয়া যায়গি অইন্য বায়। এখন গিয়া দূরই উবাইয়া অপেক্ষায় থাকে, পরে ইটা নড়াচড়া বন্ধ অই যায়, স্থবির অই যায়, তো বুঝিলায় যে ইটা তো শেষ অই গেছে। পরে আইয়া গুজ্জদারে আত হারাইয়া কইলজা গুর্দা খাইয়া যায়। বনর হকল জানোয়ারে মনে করে হাতিটা কিবা ঘুমাইছে, নাইলে বিশ্রাম নিছে। আসলে বনর পশুই জানে না, রামিঙ্গুলে কৌশলে প্রস্রাব করিয়া ওটারে মারিয়া ফালাইয়া তার জিল কইলজা খাইয়া গেছে, ইটারে মারিয়া ফালাইছে।
যদিও তারে দেখা যায় সম্পূর্ণ বডি ভালা আছে, ভিতরে তার দিল কইলজা নাই, গুজ্জদারে আত হারাইয়া খাইয়া গেছে রামিঙ্গল জানোয়ারে। মানুষর মাঝে কিছু মানুষ তার আত, পা, নাক, কান, সমগ্র বডি সুস্থ দেখা যায়, ভিতরে তার কিন্তু ইমান নাই, লইয়া গেছে শয়তান চুরায়। দেখতে তারে মানুষ দেখা যায়, ভিতরে তার ইমান নাই। ইমান নিল কে? শয়তান লইয়া যায়। বহুত মানুষ। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি একটা উদাহরণ দিছইন। এক কানা এক বেটার গাই আছিল। অউ গাইরে সকালে বন্দো ছাড়ে, বিকালে বাড়িত আয়, তো কানা বেটায় গিয়া আতায়, কয়, "কেমন খাইলায়, খাইছো নি, পেট ভরছে নি?" বলা বরাবর গাই সকালে ছাড়ে, বিকালে আয়, আর সন্ধ্যা পরে বেটায় গিয়া আতায়। একদিন অউ গাইরে খাইলছে নু বাঘে, বাঘে আইয়া গাই খাইলছে, আর বাঘর জাগাত গাই খাইয়া বাঘ অইতাছে, কানা আইয়া আতায়, যেমনে আত দিছে, বাঘ বাঘ বাড়ি উঠছে। ওই আজকে ইতা হর মানে, আজকে ইতা হর, খাইছো না নি? ও কিতা মাতে? আইজ খাইছো না নি, লড়ো কেনে? বাঘে খালি চায়, চাইয়া কয়, "যা রে কানা, তোর দুইও চউখ নাই। না গাই কইয়া আতাইতায়, যদি তুমি আমার আসল রূপ দেখতায়, আত কিতা দিতায়, দৌড়িয়া 3 মাইল হবা দিতায়।" ঠিক না? অউ মানুষর মাঝে কিছু মানুষ, হে মনে করে তার মাঝে মনে হয় ইমান আছে, আসলে তার ইমানটা শয়তানে খাইয়া গেছে। আর হে ইমান আছে মনে করি ভুল পথে তার জীবনটা চালাইতেছে। বহুত মানুষ ভুল করিয়া তার জীবনটা চালাইতেছে, তার ভিতরে ইমান নাই, তার জানাও নাই ইমান কোন বিষয়। অউটা ইমানরে লইয়া কে গেছে? শয়তানে ইমানরে নষ্ট করি ফালাইছে। এরলাগি বালা কামো মানুষ নাই, বাদ কামো মানুষ যায়। মাছ, মাছি, মশা যেখানে বেশি মরে ওখানে তার বাসা। এরলাগি কোরআন শরীফ পড়তে মনে মানে না, মানে নি? নমাজ পড়তে মনে মানে না, দুরুদ পড়তে মনে মানে না, নমাজ পড়তে মনে মানে না। ইলা কুনু যুবক বাংলাদেশো দেখি না যে, "হুজুর, আমার মন চায় সমগ্র রাইত কোরআন পড়বার দায়, আমার মন চায় সারা রাইত নমাজ পড়বার দায়।" ইলা একটা ছেলে পাইতায় নায়। ইলা অনেক ছেলে পাওয়া যায়, আস্তা রাইত যাইবো ক্যারেম খেলায়, আস্তা রাইত যাইবো কার্ড খেলায়, আস্তা রাইত যাইবো গাফলা খেলায়। বহুত পাওয়া যায়। কে করায়? অউ শয়তানে। অউ মনে যা চায়, আপনে তা করবায়, অউ বুঝিলিবায়, আপনে শয়তানর দোসর অইযিবায়।